আপনারা এখানে কেন দাঁড়িয়ে আছেন?
আমরা দু হাজার বাইশ চব্বিশে A N M passout batch, আমরা অক্টোবরের তিরিশ তারিখে রিলিজ পেয়েছি। যেমনভাবে জিএনএমরাও এএনএম জিএনএম এন্ট্রান্স দিয়ে পরীক্ষা দিয়ে র্যাঙ্ক করে সরকারি হসপিটাল থেকে ট্রেনিং করে তবে চাকরি পায়, সেরকম আমরাও আমরাও ডাব্লিউবি জেইই আন্ডারে এএনএম জিএনএম পরীক্ষা দিয়েছি, আমরা র্যাঙ্ক করেছি সরকারি হসপিটাল থেকে, নার্সিং ট্রেনিং স্কুলগুলো থেকে আমরা আমাদের ট্রেনিং কমপ্লিট করেছি। দু বছরের ট্রেনিং ছিল আমাদের, আঠেরো মাসের আমাদের ট্রেনিং আর ছ মাস আমাদের ইন্টার্নশিপ ছিল। করার পরে আমরা জুন মাসে আমাদের নার্সিং রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে গেছি। তো আমাদের ট্রেনিং কমপ্লিট করা থেকে এখনও পর্যন্ত আমাদের এগারো মাস হয়ে গেল, আমাদের জয়নিং সম্বন্ধে আমরা কোনো রকম কোনো খবর আমরা পাচ্ছি না। আমাদের কয়েকজন মেয়ে এর আগে তিনবার স্বাস্থ্যভবন এসেছিল, তখন আমাদেরকে বলা হয়েছিল যে ওবিসি কেসের জন্য নাকি আমাদের এই রিক্রুটমেন্টটা আটকে আছে। তো এখন তো ওবিসি কেসের জটটা খানিকটা খুলে একজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলকে দিয়ে একটার বেশি দুটো বা তিনটে করে সাব সেন্টার চালানো হচ্ছে। আমরা দেখছি আমাদের পাশের গ্রামে যে সমস্ত সাব সেন্টারগুলো রয়েছে ফাঁকা পড়ে আছে, সেকেন্ড এনএম অর্থাৎ সিএইচএ কে দিয়ে সেই সাব সেন্টারগুলো চালানো হচ্ছে। আমরা টোটাল আটশো এগারো জন আছি বিভিন্ন জেলা থেকে। আমরা আমাদের এগারো মাস হয়ে যাচ্ছে আমরা বসে আছি। এর আগে যত ব্যাচ ছিল উনিশ একুশ, একুশ তেইশ বা তারও আগের ব্যাচ যদি আপনারা দেখেন, সবাই কিন্তু দুই থেকে ছয় মাসের মধ্যে পোস্টিং পেয়েছে। আমরাই একমাত্র ব্যাচ যারা কোনো রকম কোনো আপডেট ছাড়া এগারো মাস হয়ে গেল বসে আছি। তো আমরা প্রচণ্ড রকমের হতাশার শিকার হচ্ছি, দিন দিন আমরা অনিশ্চয়তার দিকে এগিয়ে যাচ্ছি। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা মমতা ব্যানার্জির কাছে আবেদন করছি, ম্যাম প্লিজ আমাদের ব্যাপারটা দেখুন। আপনি তো স্বাস্থ্যমন্ত্রী প্লাস মুখ্যমন্ত্রী, আমাদের হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলের এই নিয়োগপত্রটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে দিন। আমরা কাজ করতে চাই, আমরা মানসিকভাবে ভেঙে পড়ছি, আমাদের রিক্রুটমেন্টটা দিন। আমাদের স্বাস্থ্যকেন্দ্রগুলো ফাঁকা আপনি দেখতে পাচ্ছেন, গ্রামের মানুষরা ঠিকঠাক পরিষেবা পাচ্ছে না, তারপরেও আমাদের রিক্রুটমেন্ট হচ্ছে না। আমরা কাজ করতে চাই, তাই আপনার কাছে একান্তই অনুরোধ করছি।
এই যে কোর্সের পাশ করে গেলাম, পাশ করার পরে আমি যে চাকরি চাইছি, এটা এই যে সরকারি একটা কোর্স এবং সেটার পরে একটা সরকারি A N M health assistant female পদে যে নিয়োগ, এটা কেন? কারণ সেখানকার কমিউনিটিতে মানুষজনকে একটা স্বাস্থ্য বিষয়ে একটা পরিষেবা দিতে হবে আমাদের। সেই পরিষেবাতে যদি দেখা যায় দিনের পর দিন সেন্টারের পরে সেন্টার খালি, কোথাও একজন এএনএম তিনজনের কাজ করছে, কোথাও একজন এএনএম একজন সিএইচও কাজ করছে, এইভাবে তাহলে কি হচ্ছে? পরিষেবাটা তো বিঘ্নিত হচ্ছে, আমরাও চাকরি পাচ্ছি না, পরিষেবাটাও বিঘ্নিত হচ্ছে। আর আমরা এই কোর্সটা করতে গিয়েছিলাম তো আমরা নিজের পায়ে দাঁড়াবো বলেই, আমরা তো তাহলে তো অন্য কিছু করতে যেতাম, এবং এরপরেও তো কোর্স চলছে, তার মানে তারা বেরোলে তাদেরও নিয়োগ দিতে হবে, দরকার আছে, সেই জন্যই তো কোর্সটা চলছে। কিন্তু ওনারা বলেছেন ওনাদের দরকার আছে সেন্টারে, সেন্টারে যে সমস্ত জায়গায় শূন্য পদ রয়েছে, প্রশিক্ষিত মেয়েরা আছে, তাদেরকে অবিলম্বে নিয়োগ করতে হবে।
মূল যা বিষয় যেটা এখানে আমরা জানতে পেরেছি এবং আগামী দিনে আপনাদের যেগুলো করতে হবে সবটাই দিদি রেখেছেন। আমারও একটাই কথা, এটাই বক্তব্য, প্রথম দিন যেদিন এখানে আপনারা কয়েকজন এসেছিলেন সেই দিনের যে অত্যন্ত একটা অসহায়তা, কিংবা কোথায় যাব, কে আমার কথা শুনবে, কাকে আমি বলবো, আদৌ আমি শোনাতে পারবো কি না, কিংবা আমার জন্য এই স্বাস্থ্য ভবন আমার জন্য আছে কি না, সেদিনে আপনারা কিন্তু বুঝতে পারেননি। এটা ধোঁয়াশা এবং অনিশ্চয়তার মধ্যে ছিল। তারপরেও যতটুকু যা কথা হয়েছে সেই কথার মধ্য দিয়েও যে আপনাদের কোনো কথা এদের মধ্যে দাগ কাটবে কিনা, কিংবা আমরা আমাদের কথাটা ভালো করে শোনাতে পারবো কিনা, কিংবা আমাদের গ্রহণযোগ্যতা এদের কাছে কতটুকু আছে, সেগুলোও আপনাদের এ জায়গাটাও ঠিক এতটা মানে সেটাও একটা অনিশ্চয়তার মধ্যে ছিল। আজকে যারা ভেতরে গিয়েছিল, যে চারজন ছিল, আমরা তিনজন ছিল, আমরাও ছিলাম। আজকে যে আগের দিনের ওদের যে অ্যাটিটিউড, মানে যারা এই নার্সিং ডিপার্টমেন্টের যারা অধিকর্তা, আজকে ওনাদের যে অ্যাটিটিউড সম্পূর্ণ আলাদা। ফলে বাইরের এই যে এতজন এত দূর যোগে এত দূর দূরান্ত থেকে এখানে আপনারা এসেছেন, আর আজকে আমরা যে নাছোড়বান্দা হয়ে এবং আমরা কিন্তু একটা মজবুত ভিতের উপরে দাঁড়িয়ে এখানে আমাদের এই দাবিগুলো নিয়ে সেখানে সাবমিট করতে পেরেছি, দিতে পেরেছি, এইটুকু এটা ওনারা আজকে বুঝেছেন যে এরা ছাড়বে না, এরা একা নয়।
আর এরা একা নয়, এদের পাশে আছে।
এই ব্যাপারটা বোঝানোর প্রয়োজন সবসময়, এটা আপনাদেরকেও বুঝতে হবে, দপ্তরকেও সেটাই বোঝাতে হবে। ওনাদের ক্ষমতা দরকার, ভোট দরকার, ওনাদের নানান কিছু থাকে সরকারের, দপ্তরের, আমাদের চাকরি দরকার, কাজ দরকার। ফলে আমাদের লড়াইটা আমাদের লড়াইটা দিতে হবে। একেবারেই যদি সত্যি সত্যি প্রয়োজন বুঝেই তারা চাকরিটা দিয়ে দিত, তাহলে এতদিন বসে থাকতে হতো না। ফলে তারা তাদের প্রয়োজনটা এই প্রয়োজনের সঙ্গে যুক্ত করে দিয়েছেন। তারা কি বোঝেন তারা বুঝুন, কিন্তু আপনাদের এই কাজ ট্রেনিং করে বসে আছেন, এই কাজ সরকারকে দিতে হবে।
মানসিক মানসিক দিক থেকে ভেঙে পড়ছি বা আমাদের প্রয়োজন চাকরিটা।
ভেঙে পড়েছি। আর যে সেবায় আমরা চাকরিটা প্রয়োজন, আর যে সেবায় আমরা নিজেদেরকে নিয়োজিত করেছি, যে এএনএম যেটা মূল এনথেম, যে আমরা মা বাচ্চাদের একটা সুস্থ জীবন দিব, মায়ের একটা শিশুর জন্ম থেকে শিশু বড় হওয়া পর্যন্ত, মায়ের গর্ভবতী হওয়া থেকে তার প্রসব পর্যন্ত, সেই সেবাটা যেন আমরা মায়ের মা বাচ্চাদের দৌড়ে দৌড়ে পৌঁছে দিতে পারি, সেটা যেন আমাদের দেখা হয়, আমাদের পথটা দিয়ে দেওয়া হয়, আমাদের যে।
ফিমেলের যেখানে পাঁচ হাজার পপুলেশনে কাজ করার কথা, সেখানে কুড়ি হাজার তিরিশ হাজার পপুলেশনে তারা কাজ করছে। তারা কাজের প্রেশারে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে, আর আমরা এখানে কাজ না পেয়ে মানসিক দুশ্চিন্তায় ভুগছি। আমাদের অবিলম্বে নিয়োগ করা হোক। হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পদে অবিলম্বে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে ফিমেল পদে অবিলম্বে নিয়োগ।
নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পদে অবিলম্বে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পদে অবিলম্বে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে ফিমেল পদে অবিলম্বে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। ওবিসি কেসের বাহানা বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। ওবিসি কেসের বাহানা বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। ওবিসি কেসের বাহানা বন্ধ করুন।